এই জন্য আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর ঈমান এনেছে। অদৃশ্য মানে যা দৃশ্য নয়, যা পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে। হ্যাঁ বন্ধু আমার, আমরা জান্নাত দেখি নাই, কিন্তু জান্নাত বিশ্বাস করা লাগবে।
আর আপনি মোবাইল বন্ধ করেন মিয়া।
আমরা হাউজে কাউসার দেখি না, কিন্তু হাউজে কাউসার আছে, বিশ্বাস করা লাগবে। আমরা হাসরের ময়দান দেখি নাই, হাসরের ময়দান বিশ্বাস করা লাগবে। যেই ময়দানে সবাই নিজের ঘামে নদী বানাইয়া সাঁতার কাটবো,
আল্লাহু আকবার।
এই মাঠ আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস রাখতে হবে একদিন সেই ময়দান কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করতে হবে, মুনকার নাকির দেখি নাই বিশ্বাস করতে হবে, কিরামান কাতিবিন দেখি নাই বিশ্বাস করতে হবে, আর আমরা জাহান্নাম জান্নাত দেখি নাই বিশ্বাস করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই বিশ্বাস করবে তারাই হলো মুমিন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। Allah is the first, last, open and secret.
মাশাআল্লাহ।
He is the forgiving and loving. তিনি ক্ষমাশীল এবং প্রেমময়।
এক।
ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। Allah is the forgiving and loving. নামাজ না পড়ে আমরা ঘুমায়া থাকি, ঘুমের ঘরে রুহু নিয়ে যেতে পারতেন, এরপর আল্লাহ বাঁচায় রাখতেছেন। কথা কন না কেন? রোজা না রাইখা দিনের বেলা হলুদ পর্দা টানাইয়া ভাত খাইতেছেন, ইচ্ছা করলে মাছের কাটা গলায় লাগাইয়া মাইরা ফেলতে পারতেন। আল্লাহ বলে, বান্দারে তোর সুযোগ দিছি, ওয়ায়মুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি আল্লাহ তোর সুযোগ দিছি, ঘুরতে থাক, ঘুরতে থাক, হিসাব একদিন হবে। হিসাব একদিন হবে কিনা বলে? ঘুরতে থাক, হিসাব দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জাররা জাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে, জাররা জাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে। এই জন্য যুবক ঘুরতে থাকো, খাইতে থাকো, নাচতে থাকো, কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। যদি প্রশ্ন করি যুবক, একুশ দিন আগে দুপুর বেলা কি দিয়া খাইছো? যুবক বলবে আমার মনে নাই। গত একচল্লিশ দিন আগে কারে ফোনে কয়টা কথা বলছো, তুমি নামটা বলো, কি কথা বলছো বলো। সে বলবে হুজুর আমার মনে নাই। তোমার কথা তুমি ভুলে যাও। আজকে যারা দান করছে তারা এক বছর দুই বছর পর এটা ভুলে যাবে, কিন্তু আমার নবী বলে উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে, ওই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক প্রকার মানুষ হলো যারা আল্লাহর পথে দান করেছে। ওয়াজ বোঝেননি আমার? দলিলের বাইরে বলতেছি, একদম সময় কাজে লাগাচ্ছি, অনর্থক ফাও কথা বলছি না, একদম নীরব কথা বলবেন না প্লিজ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সব হিসাব নেওয়ার জন্য দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে না নাই? নাম কি?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আচ্ছা
বান্দারে,
আচ্ছা জি ভাই বলতেছি।
তুমি যা পাপ করো তা লেখা হয়, যা নেক করো তা লেখা হয়, একটা সাররা পরিমাণ এদিক সেদিক হবে হবে না। এই জন্য আমার ঘুষকান্দির বাবা ও তিতাসের বাবা, জবাব দিতে হবে একজনের দরবারে। জবান খুলে বলুন তিনি কে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এটা কি হাফিজে মাদ্রাসা নাকি? আমি তো হাফেজ না। আল্লাহ এই পোলাপানগুলোর সিনার মধ্যে কোরআনের নূর জ্বালায় দাও।
মুয়াজ্জল বিশ হাজার টাকা কথা বলে দিছি মোবাইল হুজুর কাছে বলতাম এই মাদ্রাসা বিশ হাজার মহাজল
কি মাদ্রাসা কেডা দিছে? মোফাজ্জল ভাই এই মাদ্রাসায় দিছে বিশ হাজার টাকা।
না
আমার কপাল রে বালা, আয় ওই বিশ হাজার টাকা পাইলেছে, মার হাবা কন্যা গেলে। আলহামদুলিল্লাহ, যারা এক টাকা দিচ্ছেন এরাও দামি, যারা এক লাখ দিয়ে তারাও দামি। দেওয়ার মালিককে বাস আল্লাহ আপনি কবুল করেন, আমিন। হ্যাঁ, কতগুলো মানুষ যে বাইরে কষ্ট করতেছে, ওই সড়ক দাঁড়ায় রয়েছে, সবাই দরুদ শরীফ পড়ে। আমার খুব কষ্ট লাগে এগুলো দেখলে। আজকে তারা আমার পাশে সামনে বসলে কথা, এই যে মানুষ দাঁড়ায় আছে, এমন একটা দুইটা মাঠ বেড়ে যেত, কথা কোন ঠিক না বেটে? আর আগামীতে এরকম এই মাঠ আনবেন, বারো মাঠ লাগবে।
জিকিরের ফায়দা এই প্ল্যান সার্ভেন্টটা সব ভিতরে এক মিনিট করে সময় দিন, এক মিনিট করে সময় দিন।
কোন সময় এটা পরে?
জিকির মাঝে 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 আল্লাহ
আচ্ছা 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 আচ্ছা, এখন বলবে, এখন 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 বলেন না। আপনারা কি কষ্ট পাইতেছেন? তাহিরের দেখলে কি কষ্ট লাগে? কিছু লোক তো আছে এরা জ্বলে, আমি বালা কথা কইলেও জ্বলে, নাচতে জানলে না জানলে উঠাম চোদ্দ পাকা, কথা কন ঠিক না বেটে? এই যে মাত্র পনেরো বিশ মিনিটে আমি প্রায় মনে আট নয়টা আয়াত পড়ে ফেলাইছি, পড়ছি না? তুই পড়তেছি না? দেখবেন এইগুলা হেরার কপালে ঢুকতো না, কানও ঢুকতো না, চোখ তো ঢুকতো না, কলজা তো ঢুকতো না। ওই হেরা ওই যে আগে জিততে আছে ইত্যাদি লইয়া লইয়া ফুডুর ফুডুর করবো, হাটে ঘাটে বাজারে নিয়ে দেখাইবো, কথা কন ঠিক না বেটে? এগুলো কি এখন চলে? চলে। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন
মাশাআল্লাহ।
কিছু লোক আছে না হক কথা কইলে চলে, যা গান জুটতে রে গান জুটতে কইলে তো শৈল লাগবই। এটা তো আমি না বুঝলে কি ওয়াজ করতে পারবো বাজান? দেখ পোলামান সোজা জায়গা, সাবধান বইলা দিলাম। এই মেসেঞ্জারে কিন্তু কাউরে ভিডিও কল দিবা না, ইমোতে কাউরে ভিডিও কল দিবা না, হোয়াটসঅ্যাপে কাউরে, মানে কাউরে বুঝছ না কারে কইছি, ওই যে
গিয়াসউদ্দিন ওনার দোস্ত পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
আরে এটা আজ আইতাছে রে, আপনার নাম নাকি তা?
গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন
ও গিয়াসউদ্দিন সাহেব আমার মিতা।
জি, পাঁচ হাজার,
কত? আরে না এনে বেশি কি কনা এক দুই তিন, আমি টিয়া আলগা আলগা তো অভ্যাস হয়ে গেছে কেন, আমি বুঝি না কত।
দশ হাজার, দশ হাজার ভুলে
আমার মিতা দিছে নগদ দশ হাজার টাকা। আর এই টিয়া টুয়া তোলা শুরু বুসকান্দির, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
উস্কান্দি, উস্কান্দি
আর টাকা শুরু করলে কিন্তু ঘরে ডিমও দিয়া দিব।
ফায়দা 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 দিয়ে না।
আমি যে কথা কই না বেড়া, যাক আমি আর এদিকে যাইতাম না, সময়টা অল্প, কিন্তু আমি বহু দূর থেকে আইছি। এই লোকটা আছে না, এই যে এই ফাগলা লোকটা, শহীদুল্লাহ সাহেব রাত্রে চারটার দিক পাঁচটার সময় ফোন মারছে, হুজুর আপনি কই? আমি আমি তো উত্তরবঙ্গ। হুজুর রাম না, আমি মরে যাবো গা হুজুর। আমি কে পাগলা আরামে ঘুমান, আল্লাহ ভরসা, আমি রুমানা দিছি, মারহাবা জোরে গম। বহুত অনেক দূরে কিন্তু, এটা কিন্তু সাধারণ জিনিস না। ওই যে যমুনা সেতুর পরে রাস্তার একটা সিঙ্গেল, এই সিঙ্গেল রুটটা খুব জাম থাকে। এরপর আমরা প্রায় আড়াইশো গাড়ি ওভারটেকিং করে সাইড দিয়ে কাটতে আসছি। সামনে তো তাহেরি বয়ে রয়েছে, কেউ কেউ কিছু কয় নাকি? পুলিশ প্রশাসন দেখলে হুজুর ভালো আছেননি? কারণ আমি তো প্রশাসন বান্ধব মানুষ। এখন প্রশাসনটা কিরে আমি ভালোবাসি, প্রশাসন কিরে আমারে ভালোবাসে। আচ্ছা ভালোবাসা কি জোরে আদায় করা যায়? এই জন্য অনেকের অন্তর্জালা সরিয়ে গেছে গা। অনেকের পুলিশে দৌড়ে লইয়া যায় গা, তাহেরির সামনে সেলফি তুলি কিনলে গা। এটার কারণটা কি তা? এটাও এরা জলে। প্রশাসন কি মানুষ না? আপনি ভালোবাসলে তো অবশ্যই ভালোবাসা পাবেন, আমি অপরাধ করলে তো আমি অবশ্যই আটকাবো, কথা বলেন ঠিক কি না? প্রসঙ্গ এটা, এর বেশি কিছু না। তবে সাবধান, প্রতিহিংসা যেন আমাদের কম হয়। কি যেন বলতে চাইছিলাম কথাটা ভুলে গেছি তো। এটা তো তোর মন রাখবে, এটা তো কারণ এটা লাগে আইস খোলা মান্ডি। ইমোতে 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 ভিডিও কল, কথা কন ভিডিও কল, সব কান্দের মধ্যে ফেরেশতা আসেনি, লেখতা আসেনি। আচ্ছা ইমোতে কল ভিডিও কল দেওয়া যাবে? কার কথা কইছি? হ্যাঁ ন হ্যাঁ ন। ইমোতে কল দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়া যাবে, ভাইবার ভাইবার কি ভিডিও কল দেওয়া যায়? দেওয়া যায়। আমি ভাইবার চালাই না, ইমো চালাই না, আমি আবার এইগুলো চালাই না কেলে এগুলো ডিস্টার্ব করে বেশি। যে কোনো ফোলাফানে ফোন দিব, দেখো হুজুর একটু দেখ না, একটা স্ক্রিনশট দিয়ে আমার সাইড রাখো, আমার প্রাণের শাইখ, মানে হ্যাঁ বোঝায় ভাবলিক রে যে আমার কি ভালোবাসে। পরে আবার কিছু লোক তো আছে বন্ধুর ফাঁকে শত্রু।
একটা ছবিকে পুঁজি করে আমাকে বরাক বাস দিবে আছে কিনা? এই জন্য ছবি খুব মারাত্মক জিনিস, কিন্তু ভালোবাসা যদি রাখেন আলহামদুলিল্লাহ, কিন্তু কনস্পাইরেসি করা যাবে। তাইলে ভিডিও কল দিবেন না কেন বলছি বলেন? একটা মেয়ের ভিডিও কল দিলেন, সে স্ক্রিন রেকর্ড রাখবে, দুই দিন পরে আপনি হয়তো তার ফোন ধরবেন না, তিন দিনের মাথায় সে দশটা মেসেজ দিলে আপনি রিপ্লাই করলেন না, পরে সে কিন্তু এইটা কিন্তু আবার ছেড়ে দিতে পারে, দিয়ে কিন্তু আপনার জীবনটা শেষ করে দিতে পারে। কথা বলেন না কেন, ঠিক কি না বলেন? তাইলে আমরা মোবাইল চালাইতে গেলে সাবধানে চালাবো। আরেকটা কথা বলি, পোলাপান, এখানে অনেকগুলো ছেলেরা আসছেন, মনে হয় চাকরি করে না, আপনারা বেকার মোবাইল নিয়ে ঘোরেন, মা বাবাকে জিম্মি করেন একটা মোটরসাইকেল কিনে দাও, মা বাবাকে জিম্মি করেন একটা মোবাইল কিনে দাও, কিন্তু আপনারা এইভাবে জিম্মি করবেন না। আর আপনাদের এই বয়সটা দেখা যায় যে বেকার মোবাইল নিয়ে নিয়ে ব্রিজের কোনায় দাঁড়ায় দাঁড়ায়া আপনারা সুন্দর করে মোবাইল টিপতেছেন আর গল্প করতেছেন, সময় কাটাইতেছেন। আমার মতো হলে আপনি সময় কাটাবেন না, মোবাইল চালান, প্রয়োজনে ব্যবহার করেন, অপ্রয়োজনীয় যা আছে তা ব্যবহার করবেন না। কিন্তু আমার মনে হয় আপনারা যুবক যারা এখানে আসছেন, ম্যাক্সিমাম নব্বই পার্সেন্ট যুবক বেকার। আপনি বেকার কেন? যদি পড়ালেখা করেন আলহামদুলিল্লাহ, পড়ালেখা না করলে প্রয়োজনে আপনি অটো চালাবেন, প্রয়োজনে সিএনজি চালাবেন, প্রয়োজনে কোদাল দিয়া মাটি কাটবেন, প্রয়োজনে প্রয়োজনে কাপড়ের দোকানে যাইয়া পাঁচ হাজার টাকা দামের বেতনে চাকরি করবেন। বেকারত্ব কি অভিশাপ না আশীর্বাদ? অভিশাপ। তাহলে এই বেকার যারা থাকে ওই বেকারত্বের উপরে শয়তানে আসর করে। এক বছর আমার কেউ হুজুর আপনি যদি ওয়াজ না করতে পারেন, আপনার যদি একদিন কণ্ঠ শেষ হয়ে যায়, আপনি যদি ফিজিক্যালি শক্তি না পান, তাইলে আপনি যদি ওয়াজের মাঠ না থাকে, আপনি তো বাইশ বছর ধরে ওয়াজ করেন কন, সবসময় তো মানুষের একরকম থাকে না, তাইলে আপনি কি করবেন? পরে আমি ডাইরেক্ট কইছি, কোদাল দিয়ে মাটি কাটুন। কারণ আমি কর্ম করতে আমি লজ্জা পাই না, আমি কাজ করতে লজ্জা পাই না। আমার কাছে আমার ডিকশনারি এমন, একদম একদম রাস্তাতে যারা কাজ করে তাদের থেকে শুরু করে কোটিপতি বিলিয়ন মিলিয়ন পার্সন পর্যন্ত আমার সাথে সম্পর্ক আছে। আমি সকলকে এক চোখে দেখি, আমিও মানুষ, আপনিও মানুষ। কথা বলেন ঠিক কি না বলেন? মানুষ হিসেবে তো আপনি মানুষকে ভালোবাসতে হবে, এই ভালোবাসাটা কি অপরাধ? এই জন্য আমি বলছিলাম যুবক ভাইরা আমার, প্রয়োজনে বেকার থাকবা না। আরে কোটি টাকা রুজি কইরা, কোটি টাকার হারাম টাকা রুজি কইরা আর আপনি দশ প্রকার আইটেম দিয়া খাওয়ার চাইতে আপনি হালাল টাকা পাঁচ হাজার টাকা রুজি কইরা আপনি শুটকির ভর্তা দিয়া মা বাপ লয়ে ভাত খান, এটার ভিতরে শান্তি আছে না নাই বলেন? আরে হাত তুলে বলো, শান্তি আছে না নাই? সবচেয়ে বড় আদর্শ হলো হক পথে থাকা, সৎ পথে থাকা, হালাল পথে থাকা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন হলো মালিক।
আল্লাহু আকবার বলেন না। আমি যখন বলবো আপনার আল্লাহকে ডাকবে আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জাব্বার, আল মুতাকাব্বির। আল্লাহু আকবার কর না কেন? যা কেউ দেখে না, দেখে একজন, তিনি কে? এই জন্য আমার যুবক ভাইরা আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি দুনিয়ায় পাঠাইছেন টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, বোমাবাজি করার জন্য পাঠাই নাই, সন্ত্রাসী করার জন্য পাঠাই নাই, খুন করার জন্য পাঠাই নাই। মাঝে মাঝে যখন তিতাসের ভিতরে খুনের কথা শুনি বড় কষ্ট লাগে, কারণ অনেক জায়গায় মানুষ মানুষকে মেরে ফেলে। আপনি কখনোই এই পথটা বাছাই করে নিবেন না। কখনো কখনো বাংলাদেশের বিভিন্ন জেলায় যখন খুনের কথা শুনি আমার কাছে তেমন ভাল লাগে না। একটা মানুষকে অন্যায়ভাবে খুন করা মানে হলো জগতের মানুষকে খুন করার মতো। এই জন্য যুবক, মানুষের সঙ্গে মানুষের রাগ হতে পারে, কিন্তু কখনো মানুষকে খুন করবেন না, পাশাপাশি কখনো নিজে আত্মহত্যা করবেন না। কথা বলেন ঠিক কিনা? খুন চলবে না, গুম চলবে না, ছিনতাই চলবে না, ডাকাতি চলবে না, চুরি চলবে না। এই সুন্দর সমাজকে যদি বিনির্মাণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা গ্রন্থ ফলো করতে হবে, যে গ্রন্থটা হেফাজতের দায়িত্ব একজন রেখে দিয়েছেন। জবানটা খুলে বলুন তিনি কে? সেই আল্লাহ বলছেন, আকিমি সলাত লি যিকরি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করার নামাজ পড়ো। ফজরের নামাজের ফরজ দুই রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে সাতশত তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো তিন রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে ফরজ হলো এক হাজার পঁচানব্বই রাকাত। এশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশত পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আর প্রতিদিন আপনাকে পাঁচবার ডাক দেন আমাদের দিকে আসো, তিনশত পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার আপনাকে মসজিদের মধ্যে ডাক দিছে আসো আসো। বাইরে বাইরে ডাক দিলে দৌড়াইয়া যায়, স্বামী স্ত্রীকে ডাক দিলে দৌড়াইয়া যায়, মা সন্তানকে ডাক দিলে দৌড়াইয়া যায়, কিন্তু মসজিদের মুয়াজ্জিন আপনাকে এক বছরে আঠারোশো পঁচিশ বার বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলা সালাহ। হাইয়া আলাল ফালাহ। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর দৈনিক পাঁচ ওয়াক্ত আজান দিয়া বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তথ্য ছাড়া কিন্তু আমি ওয়াজ করি না, খুব মনোযোগ দিবেন, এগুলা ওয়াজ সচরাচর পাবেন না। একটু গবেষণার ভিত্তিতে আমরা আমাদের উলামা একরামগুলো এগুলো বলে থাকে। দুনিয়ার মানুষ মানুষকে ডাক দেয়, একটা ডাকের বেশি দুইটা ডাক দিলে কয় শুনোস না। মেসেঞ্জারে একটা মেসেঞ্জারের পরে একটা মেসেজের পর আরেকটা, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় আছেন, তিনটা মেসেজের জবাব যখন নাই, লাস্টের মেসেজ আপনি কি আমাকে ভুলে গেছেন? অথচ আমার আল্লাহর পথে আর নামাজের দিকে আপনাকে বছরে তিনশত পঁয়ষট্টি বার ডাক দিছে। আমি বলতেই তো পারি আপনাকে এতবার ডাক দিছে মসজিদে যাওয়ার জন্য, আপনি মসজিদে যান না, তাইলে কি আমি বলতে পারি না তুমি কি তোমার রবকে ভুলে গেছো? ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তুমি তোমার রবের কোন কোন নিয়ামত কি অস্বীকার করবে? তোমাকে খাওয়াইলো, তোমাকে কথা বলার সুযোগ দিল, তোমাকে ঘুমের সুযোগ দিল, তোমাকে রিজিকের সুযোগ দিল, তোমাকে চাকরির সুযোগ দিল, তোমাকে হাঁটার সুযোগ দিল, অথচ আমাকে বছরে তিনশত পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার আমাকে ডাক দিছে নামাজে আসো। ওই আল্লাহর ডাকে সাড়া না দিয়া আমরা ঘুমের ঘরে ব্যস্ত হয়ে গেলাম। তাইলে তো বলাই যেতে পারে তুমি কি তোমার রবকে ভুলে গেছো? যদি আমার আল্লাহকে আমরা ভুলে যাই, হিসাব নিবেন করা গন্ডায়, জবান খুলে বলুন তিনি কে? There is no God but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সেই রব ছাড়া কাউকে সেজদা করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে কন তিনি কে?
এই কপালটারে আমার আল্লাহ বড় মায়া কইরা বানাইছে। এই কপাল দিয়ে আমরা আমাদের রবরে সেজদা করি। এই কপাল আল্লাহ ছাড়া কাহারো সামনে নত করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কি ওয়াজ করবো বলেন, ইত্যাগুলো ওয়াজ করা যাবে?
ওই
কি অবস্থা? না না, এটা আপনার দাঁড়ায় থাকেন, নীরব থাক, দাঁড়ায় থাকেন, ধাক্কাবেন না।
চুপ করো।
ধাক্কাইলে ভিতরে মানুষ আছে, তাদের অসুবিধা হবে। আপনার ধাক্কা দিয়ে না, একটু পিছনে দাঁড়ান, একটু পিছনে গিয়ে আদবের সাথে দাঁড়ায় থাকেন। আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি আপনাকে আখিরাতের একটা সিলেবাস দেওয়ার জন্য, যেটা গ্রহণ করলে আপনি হাসরের মাঠে আরশের নিচে ছায়া পাবেন। আমি কিন্তু বলছি চারটে স্টেপে ওয়াজ করবো। একটা হলো ইবাদত, দুই নম্বর হলো মহব্বত। আমি এখন ইবাদতের উপরে আছি। কি ওয়াজটা বুঝতেছেন না যে ইবাদতের উপর আছি, নাকি আমি লন্ডন গেছি গা? বুঝেন না ওয়াজ? উনি কি যাইতেছে কেন কি? ও আসতেছে, ও আচ্ছা। আরে বাবা, শরীরটা কমাস না বাবা, আর একটু ব্যায়াম ট্যায়াম করিস বাবা। আমি তো জিম করি। ওই আবার দোকানে গিয়া না, ঘরের ভিতরে বুদ্ধি বুদ্ধি করে করে মারহাবা গন না এলে এবার সাইড মাহফিল করলাম, গত পরশু দিন সাইডটা করছি,
আলহামদুলিল্লাহ।
লাস্টেরটা শেষ করছি, ফজরের আজান দিছে, পরে অনেকে জলে কইটা কেমনে সম্ভব?
আল্লাহ
আমি কি আল্লাহ দিলেই সম্ভব? তোরা ফলাফল কিন্তু আমি চিনি, এ তোমাদের ঠিক কো না, এটা আমি বুঝি, কিন্তু কি লেগে ঠিকঠাক ঠিক আছে, সবই আমি বুঝি। তো আজকে আমাদের জেলা প্রশাসক ইয়া প্রশাসনের সদস্য, প্রশাসনের সদস্য, জেলা পরিষদের সদস্য, প্যানেল চেয়ারম্যান সরি জনাব দেলোয়ার হোসেন পলাশ ভাই, তিনি অনেক ব্যস্ততার মধ্যে যে এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনারা কি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন?
আবার এই কেন্দ্রীয় মসজিদের সভাপতি
এবং আমাদের কেন্দ্রীয় মসজিদ সভাপতি মাশাআল্লাহ, আর জনাব কবির হোসেন শিকদার ভাই তো এই মাদ্রাসার সভাপতি না?
আর শিখদের হয়েছে এই মাদ্রাসার সভাপতি।
এ শিকদার ভাই মাদ্রাসা সভাপতি, কিন্তু এটা আল্লাহ পাকের অশেষ দয়া। মারহাবা জোরে কন। একজন মসজিদের সভাপতি, একজন মাদ্রাসা সভাপতি নাকি?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন কন। একটু পরিচালনা করেন ভাই, তো ব্যস্ত, দেন পরিচালনা করেন একটু। এই এই ছেলেরা, এগুলো করলে আমি ওয়াজ, আমি কিন্তু খুব রাগী মানুষ, ঠিক আছে, আবার কিন্তু জামু কিন্তু একটা খেটকিটটা রাগ আছে আমার শরীর, কিন্তু রাগটা দেখাই না আর কি, হাসি দিয়ে উড়াই দিই, কিন্তু জিদ আছে শরীর ঠিক হয়নি।
হ্যালো হ্যালো, সম্মানিত এলাকাবাসী, আপনারা তো অবগত আছেন দুই হাজার বিশ সালে আঠাশে ফেব্রুয়ারি মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমি দাওয়াত দিয়েছিলাম, কিন্তু রাজনীতি প্রতিহিংসায় আমি প্যান্ডেল ব্যানার সবকিছু করে লক্ষ লক্ষ টাকা খরচ করে, কিন্তু হুজুরে কিন্তু আসতে চায়, আমি আনতে পারি না। আমার রাজনীতিতে একটু ঘাবড়া ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক মাস পূর্বে আমি যখন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর চেহারা দেখলাম, আমি বললাম, হুজুর দিনে হোক রাত্রে হোক যে কোনো সময় হোক আমাকে একটা প্রোগ্রাম দেন, আর নাইলে কেরি করে খাই এলাম, বুঝছেন? আর উদ্দেশ্য কি জানেননি, আমার এই যে সভাপতি কবির হোসেন শিকদার ভাই, ওনায় ওই মাহফিলের প্রধান অতিথি ছিলেন হাজী নাসির ছিলেন সভাপতি। আমি ডিসি থেকে পারমিশন এনে দিলাম, নাসির ভাইরে বললাম আপনি তিতাসটা না বুঝেন, কিন্তু জয়পুর মাহফিল হলেও আমি করতে পারলাম না, তার কারণটা কি? এখন আপনারা কি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী কি প্রতি বছর চান? আপনারা কি চান? তাইলে আজকে হুজুরের থেকে ডেটটা নেবেন। এবং এবং আমার প্যানেল চেয়ারম্যান আছে, যিনি মাটি ও মানুষের নেতা, রাজনীতিতে নিতে আসছে নিতে আসে নাই, জানেন কিনা?
মাশাআল্লাহ
আল্লাহ ওনাকে যে কই তুলবো আল্লাহ ভালো জানেন, কিন্তু প্যানেল চেয়ারম্যানের বক্তৃতায় বলবেন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী প্রতি বছর ডেট রাখবেন এবং হাদিয়া দিবেন আমার প্যানেল চেয়ারম্যান, বুঝছেন?
মাশাআল্লাহ
হাদিয়াটা দিব আমার প্যানেল চেয়ারম্যান, আর প্যান্ডেল পরিচালনা করবো আমার কবির হোসেন শিকদার আর আলামিন চৌধুরী, যিনি ষোলো লক্ষ টাকা দিয়েছে এই মসজিদে, এই বছরও তেরো লক্ষ টাকা দিয়েছে। আমি গত রাত্রে দশ লক্ষ টাকা কালেকশন করেছি, আলহামদুলিল্লাহ। আপনারা ভয় পেন না, টাকা খুঁজতাম না। যদি নবীর করে দেন, নবীর আশেক হন তাইলে দিবেন, পকেটে টাকা থাকলে দিবেন, আর নাহলে কোনো দরকার নাই। কিন্তু আমি আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না। এই মধ্যে সংক্ষিপ্ত আকারে একটু বক্তৃতা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ কবির হোসেন শিকদার, যিনি এই বাগের তালুক মাদ্রাসার সভাপতি। এক মিনিট আপনারা ধৈর্য সহকারে বসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, আমি আমি খুশি।
বাড়াই দাও।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ কোচকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে উপস্থিত আজকে সভার প্রধান বক্তা হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী উপস্থিত আছেন।
সামনে ধরেন ভাই,
আজকে সভার মাননীয় প্রধান অতিথি, যিনি বিটিকান্দিকে ভাবেন এবং বিটিকান্দির সূর্য সন্তান, তিনি ইতিমধ্যে ইচ্ছা পোষণ করেছেন বিটিকান্দির জন্য তিনি নিজ অর্থায়নে কাজ শুরু করেছেন। তিনি ইচ্ছা পোষণ করেছেন দাসকান্দির একটি নিজ অর্থায়নে একটি মসজিদ নির্মাণ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে তিনি জায়গাও নির্ধারণ করেছেন। তিনি ভবিষ্যতে এই বিটিকান্দিতে একটি কলেজ, একটি স্কুল, একটি মাদ্রাসা নির্মাণের ইচ্ছা পোষণ করেছেন। জনতা দেলোয়ার হোসেন পলাশ। সম্মানিত উপস্থিতি, আমি সকলকে ধন্যবাদ জানাই যারা বাগের জন্য মাদ্রাসায় সহযোগিতা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই পৃথিবী, পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, ফিলিস্তিনি ফিলিস্তিনি মুসলিমদেরকে ইসরায়েলি বাহিনী নির্যাতন নির্মম হত্যা করছেন।
এক মিনিট, এটা জিকির দাম, জিকির দাম।
আমরা সকলে ফিলিস্তিনের জন্য দোয়া করব। আমি অত্যন্ত ব্যথিত হই, অত্যন্ত কষ্ট পাই যখন আমি শুনি কারো পিতামাতা, বৃদ্ধ পিতামাতা বৃদ্ধাশ্রমে থাকেন। আমি সকলকে আহ্বান করব পিতামাতার প্রতি যত্নশীল হন এবং প্রতিবেশীর প্রতি যত্নশীল হন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন আগামী সাতই জানুয়ারি জাতীয় নির্বাচন। এখানে আমার নেতা দেলোয়ার হোসেন পলাশ উপস্থিত এবং দেলোয়ার হোসেন পলাশের নেতা ইঞ্জিনিয়ার আব্দুস সবুর নৌকা প্রতীকে নির্বাচন করবেন। আপনারা সকলে জানেন আমরা দুজন নেতা পেয়েছি, অত্যন্ত ভালো মানুষ এবং সৎ মানুষ।
ঠিক
দেলোয়ার হোসেন পলাশকে ইঞ্জিনিয়ার আব্দুস সবুর বলেছেন আগামী নির্বাচনের পর ইনি দাসকান্দিতে একটা ব্রিজ করবেন এবং ঘোষকান্দি মানুষের জন্য এখানে একটা ব্রিজ করবেন।
ঠিক, আলহামদুলিল্লাহ।
তাই আমি সকলকে আহ্বান করব, আপনারা।